বিসিএস হল সরকারি চাকরির সবচেয়ে মর্যাদাপূর্ণ ও প্রতিযোগিতামূলক পরীক্ষা, যার মাধ্যমে দেশের প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ক্যাডারে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। প্রতি বছর লাখো মেধাবী তরুণ তরুণী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রশাসন ক্যাডারে স্থান পাওয়া নিঃসন্দেহে এক বিশাল অর্জন। এই গর্বিত তালিকায় এবার যুক্ত হলেন মিরসরাই উপজেলার মগাদিয়া ইউনিয়নের টিঙ্গরিয়াটোলা গ্রামের সন্তান জমির উদ্দিন ফিরোজ। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় তিনি চৌষট্টিতম মেধা তালিকায় স্থান লাভ করে প্রশাসন ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হয়েছেন। তার এই অসাধারণ অর্জনে পরিবার, এলাকাবাসী ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। জমির উদ্দিন ফিরোজ ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী ও পরিশ্রমী ছিলেন। কঠোর অধ্যবসায়, আত্মবিশ্বাস ও ধৈর্য নিয়ে তিনি এই সাফল্য অর্জন করেন। গ্রামের এক সাধারণ পরিবার থেকে উঠে এসে জাতীয় পর্যায়ে এমন সফলতা অর্জন করায় তিনি আজ মিরসরাইয়ের গর্ব হয়ে উঠেছেন।